প্রগতি ছাত্র দলের মূলনীতি, শিক্ষা ঐক্য প্রগতি ছাত্র দলের।
গুম খুনের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়,
গুম খুনের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়
গুম খুনের ঠাঁই নাই।
রহমান, তারেক রহমান, তারেক রহমান বীরের বেশে
তারেক রহমান, তারেক আসবে ফিরে বাংলাদেশে,
আসবে ফিরে বাংলাদেশে।
তারেক রহমান বীরের বেশে।
ঢাকা মহানগর থেকেই আমাদের জাতীয়তাবাদের নেতাকর্মী প্রায় চারশো নেতাকর্মীকে গুম করা হয়েছে। আমরা এখান থেকে ভাসানী বিশ্ববিদ্যালয় ছাত্রদলের পক্ষ থেকে দৃপ্তভাবে ঘোষণা দিতে চাই, এখন আর কোনো গুম খুমের রাজত্ব বাংলাদেশের মাটিতে কায়েম করতে দিব না। পতিত স্বৈরাচাররা যে ষড়যন্ত্র করছে, সেই ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য আমরা ভাসানীর ছাত্রদল প্রস্তুত আছি। আমরা চাই না বাংলাদেশে আরও খুন গুমের রাজত্ব কায়েম হোক।
ষোলোশোর অধিক নেতাকর্মীদেরকে আপনার কাছে গুম করা হয়েছে। তো এরকম আরো অসংখ্য আছে। আপনি আরেকটা জিনিস খেয়াল করবেন, দুই হাজার আঠারো সালে নির্বাচনে আটশোশোর অধিক মানুষকে হত্যা করা হয়েছে। তো এগুলি শুধু অফিসিয়াল ডেটা, এর বাইরেও আরো অসংখ্য মানুষকে তারা গুম, খুন, অত্যাচার করেছে। তাদের বিরুদ্ধে ন্যূনতম একটু কথা বলতে গেলেই তারা হচ্ছে মানুষকে গুম করে ফেলতেন বা হত্যা করার হুমকি দিতেন, নির্যাতন নিপীড়ন চালাতেন। তো আমরা এখন বাংলাদেশে একটা পরিবর্তন আসছে, আমরা এই গুম খুনের রাজনীতি আর চাই না। যারা গুম খুন করেছে বিগত সময়গুলোতে, যারা বিরোধী দলের নেতাকর্মীদের উপর অত্যাচার নির্যাতন চালিয়েছে, আমরা তাদেরকে বলতে চাই এই বাংলাদেশে আপনাদের আর ঠাঁই হবে না।
দুই হাজার বারো সালে ইলিয়াস হোসেনের কাণ্ডের মধ্য দিয়ে প্রমাণিত হয় স্বৈরাচারী শেখ হাসিনা এই দেশে কি পরিমাণ গুম গুম খুনের রাজত্ব কায়েম করেছিল এবং গণভবনে এই ইলিয়াস হোসেনের মেয়ে এবং তার স্ত্রীর সঙ্গে যেরকম ছলনার অভিনয় তিনি করেছিলেন, তা বাংলার মানুষটা বুঝে গেছে তার অভিনয় চরম পাক্কা অভিনয় ছিল। বাংলাদেশে স্বৈরাচার খুনি হাসিনার যেন এদেশের স্থায়িত্ব না লাভ করতে পারে, সেজন্য বর্তমান সরকারকে যথোপযুক্ত শাস্তির মাধ্যমে আইন প্রক্রিয়া এনে শাস্তির বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে শাস্তির আবেদন করছি এবং এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
যে গুম খুমের রাজত্ব তৈরি করেছিল তার অনেক আমরা উদাহরণ দেখেছি এবং অনেক ধরনের প্রমাণ পেয়েছি। আমাদের বিগত ভাইরা অনেক কথাবার্তা বলতে বক্তৃতায় বলে গেছে ইলিয়াস হোসেনের কথা। তাকে শুধু মেরে ফেলা হয় নাই, তাকে পেট ফেড়ে পেটের ভিতরে পাথর দিয়ে গুলি করে তাকে সাগরে ডুবিয়ে দেওয়া হয়েছে। এরকমভাবে নুরুল নুরুল ইসলাম ভাই, তারপরে জনি ভাইয়ের কথা যদি আমরা বলি, তিনি ছিলেন খিলগাঁও থানা শাখা ছাত্র দলের সাধারণ সম্পাদক। ওনাকে এতটা গুলি করা হয়েছিল, এক পুলিশ অফিসার জিজ্ঞাসা করেছিলেন যে স্যার, একটা মানুষকে মারতে কয় কয় রাউন্ড গুলি লাগে? তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে শুধু জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী হওয়ার কারণে, জাতীয়তাবাদী ছাত্র দল বিশ্বাস হওয়ার কারণে। জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে, মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে আজকের এই কর্মসূচি সফল হোক। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।